কাশ্মীরের মাটিতে ভয়াবহ হামলা, পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ মানুষের রক্তে ভিজে যায় ভূস্বর্গ। পঞ্চান্ন দিন পেরিয়ে গেছে, তবু একটাও সন্ত্রাসবাদী ধরা পড়েনি। এই ঘটনার পর এবার মোদী সরকারকে একের পর এক জ্বলন্ত প্রশ্নে ঘায়েল করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে জানাবো কি সেই পাঁচটি প্রশ্ন যা ঘিরে রীতিমতো আলোড়ন দেশ জুড়ে। প্রথম প্রশ্ন, সীমান্তে গলদ কোথায়? অভিষেক প্রশ্ন তুলেছেন, জঙ্গিরা ঢুকলো কিভাবে? এত কড়া নিরাপত্তা, এত সেনা মোতায়েন, তাহলে এই ব্যর্থতার দায় কে নেবে? এটা কি বড়সড় গোয়েন্দা বিভ্রাট নয়? দ্বিতীয় প্রশ্ন, আইবি প্রধানের মেয়াদ বাড়ানো কেন? এক মাসের মধ্যে আইবি প্রধানের মেয়াদ বাড়ানো হয়েছে এক বছর। অভিষেকের তীব্র কটাক্ষ, ব্যর্থতার পর পুরস্কার কেন? Pegasus যদি বিরোধীদের ওপর চলে তাহলে জঙ্গিদের ওপর কেন নয়? তৃতীয় প্রশ্ন, হামলাকারীরা কোথায় গেল? ঘটনার পঞ্চান্ন দিন পরেও হামলাকারীদের হদিশ নেই। তারা কি বেঁচে আছে নাকি মারা গেছে? যদি মারা গিয়ে থাকে তাহলে সরকার চুপ কেন? সোজা প্রশ্ন অভিষেকের। চতুর্থ প্রশ্ন, পিওকে ইস্যুতে নীরব কেন ভারত? ভারত অপারেশন সিঁদুর শুরু করলেও দশই মে হঠাৎ সংঘর্ষ বিরতি কেন? পেছনে হটার নির্দেশ কি রাজনৈতিক চাপের ফল? এই প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা। পঞ্চম প্রশ্ন, আন্তর্জাতিক স্তরে ভারতের পরাজয়। যে পাকিস্তান ভারতের রক্ত ঝরায় সেই দেশ আইএমএফ ও বিশ্ব ব্যাংক থেকে পাচ্ছে চল্লিশ বিলিয়ন ডলার। অভিষেক বলছেন, এটা ভারতের কূটনৈতিক ব্যর্থতা নয় কি? প্রশ্নগুলোর উত্তর কি দেবে কেন্দ্র, নাকি এও চাপা পড়ে যাবে ভোট রাজনীতির জলোচ্ছ্বাসে? আপনাদের মতামত লিখে জানান কমেন্টে। ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bureau report, Kolkata twenty four by seven dot in.